জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, M G Garments, Dental Care Doctor A Sarkar.
কোচবিহারের ডোডেয়ার বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে গেল। এ ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। প্রায় বেশ কয়েক ঘন্টা আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। তবে কিভাবে আগুন লাগলো এখনো জানা যায়নি। তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে।
ভয়াবহ আগুন ডোডেয়ারহাটে। এ ভয়াবহ আগুন রে। এ বিশাল আগুন রে। ডোডেয়ারহাটে ভয়াবহ আগুন, ভয়াবহ আগুন ডোডেয়ারহাটে।
আগুনটিতে কিভাবে লাগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো এসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো আসলো আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও
কতগুলো দোকান পড়েছে তাও?
দোকান পাঁচ ছটা দোকান পড়ছে। হ্যাঁ, আর নয়তো তো যতগুলো ছিল আমাদের এই লাইনে সবই চলে যেত। ও পাশে সোনার দোকানও অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের এই পাঁচ ছটা দোকান তো একদম কিছুই নাই, একদম ছাই ছাড়া কিছু নাই। হ্যাঁ, আর
আপনার নাম?
আমার নাম পরেশ মণ্ডল। আমি তো আমার তো মানে অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, কম করে দুই আড়াই লাখ টাকার মালপত্র নষ্ট হয়েছে, মানুষের কাপড় চোপড়, নিজের মেশিনপত্র। ও।
কোচবিহার শহরের বিভিন্ন এলাকায় প্রকাশ্যে তামাক সেবনের বিরুদ্ধে অভিযান চালালো কোচবিহার পুলিশ। এদিন শহরের মিনি বাস স্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। উপস্থিত ছিলেন পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
বাবা বিশ পয়সা প্যাকেট খাইছি, এখন বিশ টাকা প্যাকেট কেন খাবো না? ফাইন দেবো, আবার খাবো। সরকার বন্ধ হয়ে যায়, খাবো না বিড়ি। এটা কোনো কথা হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খবরটা পড়ছিলাম তো, সেই জন্য ফোন করেছিলাম। কুড়ি কুড়ি পয়সা প্যাকেট খেয়েছি আগে, এখন কুড়ি টাকা প্যাকেট। সরকার বন্ধ করে দিলে কালকে থেকে সবাই খাবে না। আমি খারাপ বলছি নাকি? কি হলো আপনার সাথে? কি হলো? আমি বিড়ি খেতে এসেছিলাম, ফাইন দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন খাই না, বহুদিন ধরে খাই,
কত টাকা ফাইন নিল?
এখনো তো দেই নাই। দেড়শো টাকা লিখতে নাকি? দেড়শো টাকা।
এরপর এরপর আর বিড়ি খাবেন না?
হ্যাঁ খাবো আমি, এই যে নেশা খাওয়ার জন্য।
কিসের জন্য ফাইন নিল আপনাকে? আপনি জানতেন না প্রকাশ্যে, আপনি জানতেন না প্রকাশ্যে ধূমপান নিষেধ?
হ্যাঁ জানি, আমাদের জানলে কি হবে? এই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে বিশা ফিসা কত খায়, পিছন লাইন দেখেন, বোতলের লাইন লেগে বসে কত খাইতেছে নেশা।
কোথা থেকে আসছেন?
বিড়ির দোকান চারিপাশে ভর্তি। আপনার নাম? হ্যাঁ, আপনার নাম? নামে লেখা আছে জীবন দে। বাড়ি কোথায়? আলিপুরদুয়ার। সরকার নেশা খাওয়া বড় জিনিস, না পাইলে খাবো না। হ্যাঁ,
খোলা জায়গায় খেতে বলেনি, আপনি খান, খোলা জায়গায় খাওয়াটা অন্যায়, ঠিক আছে?
আরে সব দোকানে পাওয়া যাচ্ছে, দোকানে পাওয়া যাচ্ছে, সব দোকানে পাওয়া যাচ্ছে, সিগারেট পাওয়া যাচ্ছে, বিড়ি পাওয়া যাচ্ছে, খাবো না কেন?
আপনি তো আপনি তো অনেক লম্বা চড়া লেকচার মারিয়েছেন, খোলা জায়গায় খাওয়াটা নিষেধ, ঠিক আছে?
কোনো লেকচার মারা তো কিছুই না, এটা লেকচার মার নেশা।
আমি হোটেলে খাওয়া দাওয়ার পর আমি সিগারেট খাচ্ছিলাম পানের দোকান থেকে। যাই হোক, প্রশাসনের মারফত আমার সিগারেট খাওয়া দেখে প্রশাসন আমাকে এখানে ডেকে নিয়ে আসে এবং আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন ফাইন লাগায় এবং ফাইন মারফত আমাকে রিসিপ্ট কপি দেয়। আমার নাম পরেশচন্দ্র বর্মন। হ্যাঁ, আমি আমার বাড়ি হচ্ছে ডাউয়াগুড়ি, ঘোকসাডাঙ্গা পিএস। জানি না, আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
সবাইকে বলেন যে কেউ যেন না খায় প্রকাশ্যে, বলে দেন।
আমি আঠারো বছর বয়স থেকে বিড়ি বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম দেড়শো টাকা।
কত টাকা ফাইন করলেন?
সেটা প্রশাসন মারফত আমার কাছে রিসিপ্ট কপি দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন।
আপনি আগে জানতেন না?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ডাউগুড়ির থেকে আসছি, ঘোকসাডাঙ্গা পিএস। আমার নাম পরেশচন্দ্র বর্মন।
সাক্ষী।
পরেশ বড়চন্দ্র বর্মন, বাড়ি কোথায়?
বাড়ি ডাউয়াগুড়ি।
কিসের জন্য ফাইন হলো?
এই সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাওয়ার জন্য প্রশাসন মারফত আমার আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন নিয়ে ফাইন নিয়ে আমাকে রিসিভ কপি দিল।
আর বাড়ি কোথায়?
বাড়ি ডাউয়াগুড়ি।
নাম কি?
পরেশচন্দ্র বর্মন।
যাদব। আর এখানে দেখো,
আপনি বাংলা বুঝেন না তো, খোলা জায়গায় খাওয়া নিষেধ আছে তো, কথাটা বুঝেন না কেন?
মানুষকে সচেতনও করছি যে সম্পূর্ণরূপে তামাকজাত দ্রব্য ব্যবহার বন্ধ করুন, যেহেতু আজকে ওয়ার্ল্ড অ্যান্টি টোবাকো ডে।
একটা বয়স্ক লোক।
এই অভিযানটা আজকের জন্য, এরপর যেরকম আমাদের নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা করব।
আজকে কতজনকে ফাইন করা হলো স্যার?
আজকে আমরা এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জনকে ফাইন করেছি। এটার রেট আছে দুশো টাকা, কিন্তু মানুষকে আমরা সচেতনও করছি পাশাপাশি, তার জন্য ফাইনটা কমে দেড়শো টাকা করা।
স্যার, কোচবিহার শহরে কোথায় কোথায় অভিযান হলো আজকে?
আজকে আমরা এখানে আমাদের টাউনে আমরা করছি আমাদের এই অভিযানটা, পাশাপাশি মাননীয় এসপি স্যারের নির্দেশে শহরের প্রধান শহরগুলোতে কোচবিহারের তুফানগঞ্জ, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ সব জায়গাতেই চলে।
পিছা পিছানা মূলত প্রকাশ্যে ধূমপানের জন্যই কি আজকের এই অভিযানটা?
আমাদের মূল উদ্দেশ্য ফাইন নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা যে ধূমপান বর্জন করুন। তামাক হচ্ছে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ, সেই সেটাকে আপনারা বন্ধ করুন, খাবেন না, সচেতন করছি। আর যাদের খাবার ইচ্ছে তারা বাড়িতে গিয়ে বা প্রকাশ্যে খাওয়া যাবে না, এটাই আজকে আমাদের হচ্ছে মূল বক্তব্য।
কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে চার বছরের ডিগ্রি কোর্স বাতিলের দাবিতে বিক্ষোভ দেখালো এআইডিএসও। এদিন সংগঠনের পক্ষ থেকে কোচবিহার শহরের স্টেশন মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিশ্ববিদ্যালয় চত্বরের পৌঁছায় আন্দোলনকারীরা। এছাড়াও আন্দোলনকারীরা চার বছরের ডিগ্রি কোর্স বাতিলের দাবিতে উপাচার্যকে ডেপুটেশনও দেয়।
চার বছরের ডিগ্রি কোর্স ইতিমধ্যে এ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চালু হয়েছে। স্নাতক স্তরের পরীক্ষায় আমরা দেখলাম যে একটা ঘটনা, সেটা হচ্ছে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে নাইনটি পার্সেন্ট ফেল, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে eighty five percent fail. Cooch Behar Panchanan বিশ্ববিদ্যালয়ে এইট্টি ফাইভ এবং পাশেই যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি সেখানে নাইনটি পার্সেন্ট ফেল। তা আমরা এটা কিন্তু প্রথম থেকেই বলেছি এবং আমরা ইতিমধ্যে শুধু না জানিয়ে কথা বলছি না, আমরা ইতিমধ্যে গত চব্বিশ পঁচিশ তারিখে আমরা কোচবিহার জেলার বিভিন্ন কলেজগুলোতে ডেপুটেশন দিয়েছি। সেখানে বিভিন্ন জায়গায় আমরা বাধারও বাধারও শিকার হয়েছি, আবার বিভিন্ন জায়গায় আমরা অধ্যক্ষদের সঙ্গে কথা বলেছি, ছাত্রদের সঙ্গে আমাদের যোগাযোগ, তাদের সঙ্গে কথা বলেছি, অধ্যাপকদের সঙ্গেও কথা বলেছি। তারা যে বিষয়টা বলেছে, এই চার বছরের ডিগ্রি কোর্সে যে এইট্টি ফাইভ পার্সেন্ট ফেল, এটা শুধুমাত্র ছাত্ররাই দায়ী নয়, কারণ ছাত্রছাত্রীরা তো সিলেবাস সম্পর্কে জানে না, ইভেন কি অধ্যাপকরাও জানে না, ক্লাস টিচাররাও জানে না। তাহলে আমরা এই বিষয়টা রাখছি যে এই যে একটা ডিজাস্টার বাস্তবে, এটা দরুন হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে এই চার বছরের ডিগ্রি কোর্স, এটা বাতিল করার আমরা ডিমান্ড করছি। ইতিমধ্যেই আমরা রাজ্য জুড়ে আন্দোলনে তোলপাড় হয়েছি, দেশ জুড়ে আন্দোলন হচ্ছে। কর্ণাটক রাজ্য আমাদের এই আন্দোলনের চাপে চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করে দিয়ে সেখানে পুনরায় তিন বছরের ডিগ্রি কোর্সই রাখছে। আমরা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলনটা করছি। আজকে পঞ্চানন বিশ্ববিদ্যালয়ে আমরা রেজিস্ট্রার এবং ভিসি স্যারের কাছে এসেছি, তাদের কাছে আমরা জোরালোভাবে আমাদের দাবিটা আবারও রাখবো যে এই চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে। বন্ধুগণ, ব্যাপারটা শুধু এখানেই শেষ নয়। আজকে ধরুন আমরা এই প্রান্তিক জেলা, বহু ছাত্রছাত্রী স্কলারশিপের উপর নির্ভর করে নির্ভর করে পড়াশোনা করে। একটা পেপারে ব্যাক থাকলে সে আর স্কলারশিপের আবেদন করতে পারবে না। তাহলে বাস্তবিক অর্থে এইট্টি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রীরা আর স্কলারশিপের আবেদন করতে পারবে না, তাদের শিক্ষা জীবন থেকে ইতি টানতে হবে। এটাও একটা একটা ডিজাস্টার তৈরি হবে। আমরা এবং আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে যে এই এইট্টি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রীর খাতা পুনর্মূল্যায়ন হোক বিনা পয়সায়, এবং তারা আগামী দিনে পরীক্ষা দেবে যখন, একটা তাজ্জব ঘটনা এখন সেটা শুরু হয়েছে, একটা পেপারে ব্যাক পেলে পুরো সেমিস্টারের এক্সাম ফি দিতে হয়, এটাও একটা অন্যায়। তাহলে আমরা এর বিরুদ্ধেও সরব হয়েছি। এই যে এটা গণ ফেল, এটার জন্য যাতে বিনামূল্যে আগামী দিনে এদের পরীক্ষা না হয় না হয় সর্বশেষ চার বছরের ডিগ্রি কোর্স আমরা চাই না। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রছাত্রীরা এসেছে, আমরা এই দাবিটা জোরালোভাবে রাখবো।
যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে এরপরে কি করবেন আপনারা?
আমরা আজকে যেমন এখানে একটা সাধারণ বিক্ষোভ দেখাচ্ছি, এরপরে আমরা দীর্ঘস্থায়ী একটা মারমুখী লড়াই, হ্যাঁ, কোচবিহার জেলা জুড়ে আমরা এটা করব।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ মাথাভাঙ্গা কোচবিহার ষোলো নম্বর রাজ্য সড়কের নিশিগঞ্জ সিটকাবাড়ি এলাকার একটি বারো চাকার ট্রাকের তল্লাশি চালিয়ে ইয়োভা ট্যাবলেট এবং ব্রাউন সুগার উদ্ধার করে গাড়ি চালককে আটক করে।
মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠক করে জানান, মেঘালয় থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে যাবার পথে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে একুশ গ্রাম ইয়াবা ট্যাবলেট এবং নশো উনিশ গ্রাম ব্রাউন সুগার সহ গাড়ির চালক কালু শেখকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। ধৃতকে এদিন মাথাভাঙা মহকুমা আদালতে দশ দিনের হেফাজত করা হয়েছে।
গতকাল রাত্রে ওই দশটার সময় করে আমাদের কাছে একটা সোর্স আসে, তো সেই সোর্স মারফত খবর পেয়ে আমরা একটা ট্রাক, বারো চাকার ট্রাককে ইন্টারসেপ্ট করে থাকি। তো সেই ইন্টারসেপ্ট করে সেই ট্রাক থেকে আমরা নশো উনিশ গ্রাম ব্রাউন সুগার এবং একুশ গ্রাম ইউভা ট্যাবলেট রিকভার করে থাকি। এবং তার সাথে সাথে যে ট্রাকের যে ড্রাইভার, যার নাম হচ্ছে কালাম শেখ, তাকে আমরা অ্যারেস্ট করি।
স্যার, ট্রাকটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ট্রাকটা প্রাথমিক তদন্ত করে যেটা আমরা জানতে পেরেছি, ট্রাকটা মেঘালয় থেকে আসছিল এবং মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল।
স্যার, ওই ট্রাকে কি ছিল? আর
ট্রাকের মধ্যে ভিনিয়ার ছিল, প্লাইউডের যে ফিনিশিং মেটেরিয়াল সেটা।
স্যার, কি মনে হচ্ছে, এটা কি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল নাকি বিক্রির উদ্দেশ্যে?
আমরা এটাকে তদন্ত করছি, যে অ্যারেস্টেড আছে তাকে পুলিশ রিমান্ডে নেবো, তদন্ত করে দেখবো কোথায় কি যাচ্ছে।
স্যার, এর বাজার বা আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এটা মোটামুটি আপনার ফর্টি টু ফিফটি থাউজেন্ড এর ল্যাক্স, এটা বাজার মূল্য ফর্টি টু ফিফটি ল্যাক্স।
মানে এর আগেও ওই নিশিগ মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের ধরেই আর কি
হুম
বিভিন্ন কৌশলে এই মাদক দ্রব্য থেকে শুরু করে অন্যান্য জিনিস পাচার হচ্ছিল, একটা করিডোর হয়ে উঠেছে পাচারের।
হুম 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 আমরা পুলিশের কন্টিনিউয়াসলি নাকা আছে এবং আমরা অ্যাক্টিভ আছি, সেই সোর্স মারফত এটাকে আমরা খবর পেয়েছি, তো আমরা সেটা পুরো অ্যাকশন নিচ্ছি, যেই যাওয়ার চেষ্টা করছে আমরা তাদেরকে ধরছি।
এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
ট্রাক চালকের বাড়ি কোথায়?
ওর বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে।
শুধু কি ট্রাক চালককে আটক করা হয়েছে, নাকি সেই সাথে আরো কেউ ছিল?
না, ট্রাক চালকই ছিল ওখানে, ওনাকে আটক করা হয়েছে।
স্যার, আজকে কোর্টে পাঠানো হয়েছে?
হ্যাঁ, ওনাকে কোর্টে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ডে নেওয়া হবে।
কতদিনের রিমান্ডে?
আমরা দশ দিনের প্রেয়ার করছি, মাননীয় কোর্ট যেটা দেবে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল emporium, three seventy five B S road, Cooch Behar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
M G Garments, B S Road, Coochbehar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Lakshminarayan Megamart private limited, new counter. Raj Kunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.